সুগার ফ্রি আবার থামস আপ হয় নাকি? থাক থাক, আর দিস না, আর দিস না। বাড়ি কেমন খেলে?
ব্যাপক ব্যাপক।
ব্যাপক খেলে।
অসাধারণ।
আর গুড আফটারনুন, এখন বাজে 1টা, 1টা 12। আর এখন আমরা যাচ্ছি কোথায় মৌ বলো?
নানি বাড়ি।
নানি বাড়ি। মৌ খুব একটা খুশি খুশি করে বলছে না কিন্তু নানির বাড়ি। কেন বলুন তো? কেন কি প্রতি সপ্তাহ রবিবার করে ও নানির সাথে 3-4 ঘন্টা টাইম স্পেন্ড করে আসিস, তাই তো? তো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন আম্মিদের বাড়ি আজকে আমার নেমন্তন্ন আছে, যেহেতু বাবলি এসছে সন্ধ্যেবেলা, গালিব আসবে, শামিন আসবে, তো ওই জন্যে আমাদের তুবার এই যে রেডি হয়ে গেছে। তুবা, তুবা দেখি দেখি তুমি কি পরেছো। এই যে তুবা একটা খুব সুন্দর ড্রেস পরেছে রাস্তায়। আর এখন অটোর জন্য ওয়েট করতে হবে। এই রাস্তা খুঁড়েছে বল এখানটা। এই এই যে আমাদের তুবা, তুবা দেখি, তুবা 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 ভাবছে আমার মা তো বের করে না আমার, আজকের কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে?
শিওর ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে
ইঞ্জেকশন দিতে।
হ্যাঁ, অটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, আর তুবা আমার কোলে আছে, আর এখানে অনেক রকম গান বলছে, গান শুনতে শুনতে যাচ্ছি। এই যে বুবুরা এখানে আয়না লাগিয়ে রেখেছে আমাদের মুখ দেখার জন্যে।
আয়না না, এটা কাঁচ।
না না আয়না,
আয়না কিন্তু মুখ দেখতে পাচ্ছি, সেটা আলাদা ব্যাপার।
সত্যি তো কে
হ্যাঁ দেখো, আমরা যখন আম্মিদের বাড়ি যাই তখন একবার করে এরকম দেখে নিই আমরা ঠিকঠাক আছি তো।
নাকি বিকালবেলা
তো বুবু মনে হয় এখন ঘুমাচ্ছে, এখন আমরা আসবো না, আসবো আমি বিকালে। ঘুমাচ্ছে মনে হচ্ছে।
ফুল গাছগুলো তুলে দিয়েছে।
হ্যাঁ ফুল গাছ তুলে দিয়েছে।
হ্যাঁ, এই তো
ইস, আমার খানিকটা গোড়া মোড়া নিয়ে গেলে ভালো হতো। ওই যে ভেতরে পুঁতলে না ভর্তি হয়ে যেত গাছের।
দেখো বউ এই জিনিস কত ব্যবহার করে এখানে দেখো।
গাছে কি সুন্দর পেয়ারা হয়ে আছে। হ্যাঁ আমি এটা পারবো। হ্যাঁ এটা আগে ধর পেয়ারা পারি।
তুবাকে একটা হাঁটিয়ে নিয়ে যায়, মৌকে হাঁটিয়ে নিয়ে চল তো।
এই যে এই পেয়ারা পার না, এইটা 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 এটা পার, এইটা এইটা এটা খাবো আমি, কিন্তু তুই খাবি না।
কোনটা কোনটা?
এই পাকা হয়েছে,
চল চলো।
এই মিষ্টি, এই এটা
আরে পরে নিস নি, আমি হাঁটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, চেষ্টা করো।
এটা নে, তুই নে, এটা তুই নে।
বাহ,
হ্যাঁ মিষ্টি আছে না। এই পেয়ারাটা হচ্ছে একটু বড় মতো হলে পোকা লাগে মনে হয়।
দেখো ভেবেগুলো দেখো কি সুন্দর হয়েছে, কিছু কিছু ভেপে দেখো।
কই? গাছ খুব সুন্দর পেঁপে, বুবু গাছে পেঁপে হয়েছে। গোলাপ, মৌ এই গোলাপ ফুল একটা নিয়ে যাবো, রিলস বানাবো। থাক কুকুর থাক, কুকুর থেকে এত ভয় কেন?
এটা কি গাছ?
হ্যাঁ হেবি খেয়েছো।
কোথায় চাল কচুর ডাল দিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে এসছি আম্মিদের বাড়ি। আসতে না আসতে সুন্দর ফ্রুটস, বাপ রে, ওরে বাপ রে, এটা খাই আগে আমি। চাননি, তুই কতদিন পরে এলি?
অনেকদিন।
বাড়ি বাড়ি এসে ভালো লাগছে?
হ্যাঁ,
ও বাবা, এখানে ছোট্টু আছে, এই যে
এই মুস্কান ঘুমাচ্ছে।
মুস্কান স্কুল থেকে এসে ওই শুয়ে আছে, তানিশা বসে আছে। আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, সুন্দর সুন্দর। এটা কি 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 আর হচ্ছে?
ইলিশ মাছ, ডিমালা ইলিশ।
ওরে বাপরে, এই খবর তো আমি পাইনি। ইলিশ মাছ ডিমওয়ালা, কিরে বাপরে, এতবার ফোন করছি ইলিশ মাছ ডিমওয়ালা কথা বলিনি কেন বল?
তোমার জন্য সারপ্রাইজ।
সারপ্রাইজ।
একটা ডিম খেয়ে আমি দেখি।
আর ইলিশ মাছ ডিমওয়ালাটার উপর দিয়ে আলাদা ভালোবাসা। আমি ওই নটুবাবু সেই জানলায় বসে আছে।
ইলিশ মাছটা ডিম একদম ভরা, একদম ডিম, মানে নিচ কাটতে পারছে না, ডিম এত ডিম।
হ্যাঁ, আমি এটা করে আর দেখি কি হচ্ছে না, তুই ওপরে উঁচু কর।
হ্যাঁ, এই তো পেট ভর্তি ডিম।
পোলাও।
বোল ভর্তি পোলাও হয়েছে।
আচ্ছা,
বউ দেখতে পেয়েছে আঙ্গুর, এখন আর একটাও থাকবে না, সব পেড়ে নেবে। আমরা একটা পেয়ারা খেয়ে এসেছি।
খাচ্ছে।
কখন এসছিস? পরীক্ষা কেমন হয়েছে? খাচ্ছিসটা কি?
গলা নিয়ে এসেছে। ওখানে তোমার কিছু না
ও, তা জামা নিয়ে এসছি, পর ঠিক নেই।
কেন?
জামা নিয়ে এসেছিস তো ফোনটা নিয়ে আসিনি, ফোনে চার্জ হচ্ছে না। সুগার ফ্রি আবার থামস আপ হয় নাকি?
এটা সুগার ফ্রি।
থাক থাক, আর দিস নি, আর দিস নি, খেয়ে দেখি। এই বেগুনগুলো এরকম কেন?
আমি বেগুনি করবে বলে বেগুনগুলো কেটেছে, লম্বা লম্বা।
হ্যাঁ,
এখন বেগুনি হবে না, এটাকে ভাজা খাবো আমরা।
নারকেল দুধের সাথে কে বেগুনি খায়?
হ্যাঁ, সেই জন্য বললাম যে আমি ভাজো, সেই জন্য পাতলা পাতলা ভাজা হচ্ছে
নারকেল দুধের সাথে বেগুনি খায় না বলে এক খেয়ালে বেগুনির জন্য বেগুন কেটে ফেলেছে।
বেগুনটা। হ্যাঁ,
এখন অতগুলো বেগুন সব এইভাবে ভাজা হবে।
সবকটাই ভাজা হবে।
আর এখানে হচ্ছে সাদা ভাত। মুস্কানের বাবা তো নারকেল দুধ ভাত পছন্দ করে না, তার জন্যে সাদা ভাত। মুস্কানের বাবা চলে এসছে নামাজ পড়ে। এবার ভাত দিই নাকি?
লুঙ্গি পরে নেবো নাকি?
পরো, লুঙ্গি পরো, পরে বিছানা বসবে না তো এটা এখানে বসবে?
মুস্কান কখন যাবে?
যাবে খেয়ে নিয়ে।
থাকবো,
পাপু আনছে এখন মুস্কানের পাপার জন্যে ভাত।
তুমিও বসে যাও।
হ্যাঁ ভাই আয় খা, আমি আর বাবলি চাটনি একসাথে খাবো।
করা যাবে? এই একটা পার্টি ধরেছি আর কি, প্রচুর কাজ আছে এখানে,
এই যে এক্ষুনি দু তিনটে খাওয়া গেছে। হ্যাঁ,
কিন্তু সারা সব বর্গা।
তো মুস্কানের বাবা খেতে বসে গেছে। এই আর আজকের দুপুরে কি কি মেনু হয়েছে এটা দেখাবো এবার আপনাদেরকে। এখানে টিকিয়া, আলু ভাজা, ডিম লাল, এটা মাটন কষা, চিংড়ি মাছ ভাজা, এটা বেগুন ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছ ডিমওয়ালা। দেখেই তো এক্ষুনি আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে। পটল ভাজা, ছোলার ডাল, স্যালাড, আর এখানে হচ্ছে এই রসমালাই আর মুস্কানের বাবার টক দই, আর এখানে হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে নারকেল দুধের পোলাও। দেখো শুরু করো এবার। জামাই আপ্যায়ন, এখন তো বড় জামাই এসছে, সন্ধ্যেবেলা ছোটো জামাই আর মেজো জামাই আসবে।
লাউ গাছ
আপাতত এখন চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে মুস্কানের পাপা, চিংড়ি মাছ নিচ্ছে। ধনে পাতাটা নিয়ে নিলে?
চিকেন তো রান্না কি লঙ্কা না লঙ্কা
চাটনি দিতে গিয়ে এখন আবার বাবলি দিচ্ছে। দে মাছ দে।
দুটো মাছ নাও না।
না থাক, একটা থাক। একটা বেগুন ভাজা দে, পটল ভাজা দে।
এটা দিয়ে দিই।
হ্যাঁ বেগুন ভাজা দে, পটল ভাজা দে। একটা বেগুন ভাজা নাও, দেখো একটা বেগুন ভাজা নাও।
নেবো না।
নেবে না তো, ছেড়ে দে, ছেড়ে দে,
একটা দেবো? স্যালাড নাও নি?
দে স্যালাড তুলে দে। তো এখানে বাচ্চা কাচ্চাও খেতে বসে গেছে, মৌ, মুস্কান আর এখানে তানিশা আর বাবলি। আমার ফেলে দিয়ে আগে তাড়াতাড়ি খেয়ে নিল। কেন
এখন 3টে বাজে।
3টে বাজে এখন?
তোমার গায়ে অনেক শক্তি আছে।
ওই তো তাড়াতাড়ি খাওয়া কিনতে
এই পটল দেবো,
তোর কাছে শক্তি নেই তো? ও সকাল থেকে রান্না বান্না করেছিস না?
পটল দেবো, তোর দেবো পটল।
পাপু এখন পটল খানাদারি করছে।
তুমি একটা পটল খাবে?
এই না, আমি ভাত খাবো, ভাতের
কাঁচা ডিম খাবে?
খাও খাও, একটা পটল খাও।
সাথে খাবো, ভাতের সাথে। না না না।
এই তুই পটল খাবি? পটল তো কেউ খাবে না বলছে। তুই খাবি পটল?
দাও।
দেখ একদম পটল নাটা দেবো।
না না
তো মুস্কানের পাপা এখন আপাতত খাচ্ছে। মুস্কানের পাপা দেখো সাদা আনবো একটু পোলাও, সাদা ভাত খাবে?
না, আমি খাবো না।
আপনি ডাল নেননি?
তরকারি তরকারি নে, চিংড়ি মাছ দেবে? ও মুস্কানের চিংড়ি মাছ দেওয়া হয়নি।
দেবো।
না, ভাই সাদা খাবে।
না না
এই নাও, এই ডিমটা তোমার স্পেশাল ডিম।
স্পেশাল ডিম কীভাবে সাজিয়ে দেখুন, পুরো গোল করে ডিম, সালাদ, টিকিয়া, ইলিশ মাছ, একটা ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব নিয়েছি। মৌ এখন প্লেট সাদা। মৌ মিষ্টি নেবে না? দুধ মালাই, দুধ মালাই খাবে? আচ্ছা হাত ধুয়ে নানির কাছে যাও। তো আমি এখন খাবো। এখন চাননি ওর মেয়ে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে, আমি এখন এইটা খাবো। আমার প্লেটে জায়গা নেই, কারণ এখন তো ভাত ভালো লাগে। এই যে মাছের ডিম আর এটা পটল, খুব সুন্দর রান্না হয়েছে। তুই কি রান্না করেছিস
হ্যাঁ, আমি কি রান্না করেছি?
তুই?
আমি সব ভাজাগুলো রান্না করেছি, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা। ভাজা করতে অনেক সময় লাগে, আস্তে আস্তে গ্যাস থাকে না।
হ্যাঁ ওইগুলো রান্না করেছিস। ও
এইসব চিংড়ি মাছ ভাজলাম।
এ তাই তো চিংড়ি মাছ ভাজা আমার নেই, চিংড়ি মাছ ভাজাটা আমার মিস্টেক হয়ে গেছে। দাঁড়া আমি আনছি। বাড়ি কেমন খেলে?
ব্যাপক ব্যাপক
ব্যাপক খেলে।
অসাধারণ।
আচ্ছা পাপু বসে পড়েছে খাবার নিয়ে।
আমি ফার্স্ট টিকিয়া দিয়ে শুরু করছি, যেটা আমার খুব স্পেশাল ফেভারিট।
হ্যাঁ ডিমওয়ালা মাছ তো পছন্দ না? মাছের ডিম পছন্দ না, ওই জন্য মাছের ডিম ছাড়া নিয়েছিস। ছোট্টু মনে হয় ওই ঘরে খাচ্ছে। এই যে দেখো সুগার ফ্রি থামস আপ নাও।
বাহ,
সুগার ফ্রি থামস আপ কেমন? একই থামস আপের মতো, মিষ্টি কম।
মতো।
সুগার ফ্রি আবার থামস আপ হয় নাকি?
এটা সুগার ফ্রি
থাক থাক, আর দিস নি, আর দিস নি, খেয়ে দেখি। তো এখানে টক দই নিয়েছি একটু, আর এখানটায় দুধ মিষ্টি একটা নেবো এর মধ্যে নিয়ে টক দইটা মিষ্টি করে খাবো।
এই যে কি করবো?
চাটনি খাবি?
কি?
মিষ্টি?
হ্যাঁ খাবো তো,
হ্যাঁ।
দুটো খাবো।
কেন দুটো খাবি কেন?
যত ইচ্ছা খেতে পারে না তো অনেক
না এতগুলো মানুষ না,
সব তুমি তো খেয়ে নিয়েছো, বাবা খাওয়াই গেছে।
আমি একটা খেয়েছি। না না
দারুণ, গালের সাথে মিলিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ আমি বানিয়েছি।
বলে হ্যাপি বার্থডে।
তো এখানে মুস্কান কি খাচ্ছি সেটা? ব্রাউনি, ব্রাউনির সঙ্গে আইসক্রিম। এটা ছোট্ট স্পেশালি সুন্দর করে বানিয়েছে। কেমন?
হোয়াইট চকলেটটা একদম শক্ত হয়ে গেছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, যা
মৌ গালের দে, মৌ গালে দে। দারুণ খেতে, দেখে মনে হচ্ছে দারুণ খেতে। তানিশা খাও, তানিশা দে একটু, চলে আয়। তানিশা নেমে, তানিশা নেমে, মামা আরো বানাচ্ছে।
তুলে যাচ্ছে কেন?
খাওয়া হয়ে গেছে, আর একটু খাবি?
বাবু কেমন?
Super, mind blowing, excellent.
হুম হুম হুম, good. পাপুটা দে, পাপুটা দে।
প্লেটটা দাও,
মো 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 মো
ধরো।
নে, তানিশাটা দে, তানিশা দে, তানিশা দে, মো মো দে,
তোরা নিয়েছিস? মো ধরো, প্লেটটা ধরো, মো প্লেটটা ধরো।
হয়ে গেছে,
নে খেয়ে দে। তানিশাটা দাও,
পড়ে যাবে। ধর
নে খেয়ে দেখ। পাপু কেমন লাগছে?
তুমি একটা খাবে?
না আমি খাচ্ছি। বাবলি দাঁতে চকলেট লেগেছে মনে হচ্ছে, মাঝখানে দাঁত নেই তোর। মুস্কান খেয়েছে, মুস্কান আর দেওয়া যাবে না।
ঠিক আছে,
শুধু আমার খাওয়া হয়নি ছোট্টু, আমার খাওয়া হয়নি। এই ছোট্টু আমার হয়নি।
নানি কাছ থেকে
তুই ভিডিওটা পরে দেখবি। কথা বল, কেমন আছিস তুই?
তুমি একটা খাও,
হ্যাঁ ছোট্টু এখন এ করছে, সার্ভ করছে।
ওটা পড়ে যাবে।
বেশ সুন্দর খেতে।
হ্যাঁ ছোট্টু এক্ষুনি এই আইসক্রিমটা অর্ডার করেছে। সুন্দর হয়েছে ভ্যানিলা।
ভানিলা।
হ্যাঁ হেভি জিনিস আছে। এর ভেতরে কেক আছে তো, ব্রাউনি আছে তো এর ভেতরে?
কি না নেই, নেবো।
Heavy heavy heavy. এই এটা ব্রাউনিটা গরম হলে বেশি ভালো লাগতো না?
গরমই, গরম করা।
এটা গরম করেছে? ও আচ্ছা। তো আমি এখন দুবার হাতটা ধর না তো আমার এই ব্রাউনি ফেলে দেবে। Heavy heavy.
তো মুস্কানের বাবা এখনই শুয়ে উঠেছে, তো এখন একটু ফল কাটা হয়েছে। এটা আপেল, পেয়ারা আর আঙ্গুর। খাও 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 খাও, আমি একটা আপেল নেই, খাও। কি হলো মাম্মা?
সমানে কাঁদছে, যখন থেকে এসে তখন থেকে কাঁদছে। ও বাড়ি ছাড়া অন্য কোথাও থাকলেই কাঁদবে। এই চুপ,
কত রকমের এন্টারটেইন করা হচ্ছে, কোনো কিছু তো ঠান্ডা হচ্ছে না।
সেই যখন থেকে এসে তখন থেকে ভালো লাগে না,
কাঁদছেও না।
ওর কোথাও ভালো লাগছে না। যতক্ষণ না বাড়ি হয় ঢুকবে ততক্ষণ
ওকে ও কোথাও ভালো লাগে না ওর।
কতক্ষণ পোচারিতে বসা হলো, তাও ফোন দেখে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে।
মাথা উঁচু। তো বিকেল হয়ে গেছে আর এসেছে আমাদের বাড়ি, আমাদের বাড়ি মানে আম্মির বাড়ি। গালিব এসেছে, তো গালিব এনেছে ওখানকার ফেমাস মিষ্টি।
এটা কি?
বাবলি ফেমাস মিষ্টি বল, কি মিষ্টি এটা?
এটা ইয়ে রসমালাই।
এটা তো রসমালাই, এটা খুব সুন্দর রসমালাই, আর এইটাই ফেমাস মিষ্টি। বাবলি একবার খোল এইটা। গালিব যদি না আনে তো এই মিষ্টিটা
বিশাল অশান্তি হয়ে যাবে।
বিশাল অশান্তি হয়ে যাবে। ওই মিষ্টি আনেনি কেন, ওই মিষ্টি আনেনি কেন? এইটা পিওর ছানা, পিওর ছানা মিষ্টি,
গালিটা কে বললো না?
খুব সুন্দর। গালিব আমাদের এই যে এই মহিলার বর,
এই মহিলাটা কি?
এই মহিলা আমাদের মেজো বোন, মেজো বুজান। এই এনেছে ফেমাস মিষ্টি। এটা যদি আপনারা একবার খান না, একদম নাম ভুলে যাবেন, এত সুন্দর। বসিরহাটের বাড়ি, মালতীপুর।
বসিরহাটের বিখ্যাত সন্দেশ
বসিরহাটের এটা বিখ্যাত সন্দেশ না?
কাঁচা পাকের।
কাঁচা
বসিরহাটের বিখ্যাত কাঁচা পাকের সন্দেশ।
কাঁচা পাক,
হ্যাঁ, ওটা কাঁচা পাকের সন্দেশ বলে ওটাকে।
তাই নাকি?
হ্যাঁ, তো ওতে মিষ্টি নেই, একদম হালকা। বিশেষ করে যারা সুগারের পেশেন্ট তাদের জন্য খুব উপকার।
খুবই। তাহলে একটা চামচ দিয়ে দেখি ছোটো বানায়।
কেন এ প্রয়োজন হয় তো প্রোটিন মানে এটা হচ্ছে একটা পিওর প্রোটিন।
আচ্ছা,
যারা খেতে চান আমাদের বাড়িতে এখনই চলে আসুন, 1 ঘন্টার মধ্যে। ওইটা 1 ঘন্টাই থাকবে। 1 ঘন্টার মধ্যে যদি আসতে পারছেন কেউ তাহলে পাবেন, না হলে ওগুলো সব ভেনিশ হয়ে যাবে।
সব ভেনিস শুরু হয়ে যাচ্ছে, ভেনিস। গাড়ি বাড়ি গেলে এই সকালে যে নাস্তা, দুপুরে ভাতের পরে, রাত্রিরে ডিনারের পরে, সঙ্গে বাড়ির সঙ্গে আর বেঁধে পাঠিয়ে দেয়। অনেক রকম ফ্যাসিলিটি আছে। দেখি আমি খেয়ে দেখি। হেরু হেরু। গালিবের জন্য এখন এগ প্যাটিস আর এখানে টমেটো কেচাপ।
কেচাপ।
তো নিয়ে যাচ্ছে সঙ্গে এই মিষ্টি আমাদের গালিব মহাশয়, এই গালিবের জন্য নিয়ে যা। চাট মশলা দেবে তো? চাট মশলা, বিট লবণ দে।
না, বিট লবণ দেবো।
দুধ মালাই নিয়ে এলাম আমি, এবার দুধ মালাইটা খাবো। এটা এই মিষ্টিটা বেশি ভালো লাগে। মৌ এসো, মিষ্টি খাবে, এসো। ও খাবে না। ওই তো খালু এনেছে দেখ, দুধ মালাই। এটা অন্য, দেখো দেখো দেখো, আমি এটা খেয়ে দেখি।
একটা খাও।
না খাও তুই, তাহলে আবার আসিস। আমি চলে যাচ্ছি। মুস্কানের মৌসুমে দুজনের পরীক্ষা, আমি না যা গেলে ওরা পড়বে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
তুই কাল সকালে চলে যাবি? একদম কাল সকালে?
কালকে সকালবেলা।
তো এই মৌ মুস্কানের কেমিস্ট্রির পরীক্ষা, মৌ ম্যাথ পরীক্ষা, একদম থাকলে একদম হবে না। আমি বেরিয়ে যাই। তো মুস্কান মৌসুম মুস্কানের পাপার সঙ্গে চলে গেছে, আমি পাপুর সঙ্গে যাচ্ছি। বাড়ি চলে এসেছি আর মুস্কানের পাপার জন্য একটু লিকার চা বানিয়েছি। এই নামাজ পড়ে এসে টিভি দেখছি। বাবা,
কটা বাজে একটু দেখা।
এখন বাজে 9:37। আর এখন চা করেছি, ও করে নে না, চা করেছে চাননি আর একটা ক্রিম কেক আর বিস্কুট। এই চা আর ক্রিম কেক আর বিস্কুট আমরা এখন দুজন খাবো। তো পেটটা অনেকটা ভরা ভরা ছিল বলে একটু দেরি করে চা খেলাম। চা খাচ্ছি, খেলাম না।